সর্ষের তেল ঠিক এইভাবে হাতে নিয়ে শনিদেবের পায়ের মধ্যে মালিশ করে দিলে, এইভাবে যদি করতে পারো তাহলে তোমার ছকে যতই শনিদেবের কুপ্রভাব থাকুক, যেই প্রভাব থাকুক না কেন, সেটা কিন্তু ছেড়ে যাবে। অনেকের হরস্কোপে নানান ধরনের শনি বাধা থাকে বা শনির সমস্যা দশা থাকে, এইভাবে পুজো করে দেখো সমাধান পাবে। নীল রঙের চেলি কাপড় পায়ে দিলাম বা ঘটেও তোমরা চাইলে দিতে পারো। নীল রঙের মোমবাতি, নীলকণ্ঠ ফুল, বাতাসা, ধূপ দিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারো। চাইলে তোমরা কিন্তু সিন্নি ফল প্রসাদ দিয়েও পুজো করতে পারো। মনে রাখবে, যখনই তোমরা ধূপ দেখাবে, প্রদীপ দেখাবে বা মোমবাতি দেখাচ্ছ, তখন কিন্তু শনিদেবের চোখের দিকে তাকিয়ে পুজো করবে না, ঘটের দিকে তাকিয়ে পুজো করবে বা ঘটের দিকে পায়ের দিকে তাকিয়ে কিন্তু ধূপ মোমবাতি দেখাবে। মাথায় রেখো, শনিদেবের কিন্তু যে দৃষ্টি রয়েছে সেই দৃষ্টি অভিশাপের কারণে কিন্তু, তারই স্ত্রীর অভিশাপের কারণে কিন্তু দৃষ্টিটা নষ্ট হয়ে যায়। ফলে তার দৃষ্টি যেখানে যেখানে পড়ে সেখানেই কিন্তু মানে জায়গাটা মানে সব ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কুপ্রভাব পড়ে। সেই জন্য তার দৃষ্টির থেকে বেঁচে থাকতেই হয়। শনিদেবের দৃষ্টিতে তো গণেশ ঠাকুরও বাঁচতে পারেনি, সেও প্রভাবিত হয়েছিলেন। তা আমরা তো একটা সাধারণ মানুষ। এই যে দেখতেই পাচ্ছ শনিদেবের যে সামনের জায়গা সেটা কিন্তু ফাঁকা রাখতে হয়। সাইড ঘেঁষে দাঁড়িয়ে পুজো করো বা বসে পুজো করো। নীল রঙের বস্ত্র পরো যেরকম আমি পরেছি। এবং দেখো পুজো করার সময় কিন্তু আমি মাথাটা ঠিক এইভাবে ঢেকে নেব। কেন? যাতে শনিদেবের উগ্র দৃষ্টি আমার ওপর ভুল করেও যাতে না পড়ে। এইভাবে কিন্তু মাথাটা ঢেকে নিয়ে আমি কিন্তু মাথা নত করে প্রভুর কাছে পুজো করব। অনেক অ্যাস্ট্রোলজাররাই বলে যে শনিদেবকে ভয় পেতে হবে কেন, কিন্তু আমি বলবো কেন ভয় পাবে না কেন? যে সকল সন্তানরা নিজের বাবা মাকে ভয় পায় না, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, সে সন্তানরা কি ভালো আদৌ হতে পারে? না হয় না। কেন বলছি হয় না? কারণ তারা বাবা মাকে অমান্য করে, তারা ভয় পায় না, তারা অন্যায় করে, জানে যে অন্যায় করছি করছি, বাবা মা কি বলবে কি করবে, কারণ বাবা মাকে তো ভয় পায় না, তাই তারা ভুল করেই যায়। আর যে সকল সন্তানেরা বাবা মাকে ভয় পায় তারা কিন্তু কোনো ভুল করতে যায় না। ভুল করতে গেলেও কিন্তু এটাই তাদের মাথায় থাকে যে আমি ভুল করলে আমার বাবা মা আছে, সে কিন্তু বকাঝকা করবে। তো যে সকল বাবা মারা একটু শাসন করে তাদের বাচ্চারা কিন্তু ভালোই থাকে, যে সকল বাবা মারা শাসন করে না তাদের বাচ্চারা বিগড়ে যায়। তো বাবা মাকে ভয় পাবে না তো কাকে ভয় পাবে বাচ্চা? তো ঠিক তেমন ইনি তো আমাদের পিতা, উনাকে ভয় পাবো তবেই না আমরা ভালো কর্ম করব, ভুল কর্ম করার থেকে নিজেদেরকে শুধরে নেব। আজকে যদি আমি ওনাকে ভয় না পাই তাহলে তো আমি বারবার ভুল করব। তাও সেক্ষেত্রে শনিদেবকে ভয় পাওয়াটা কোনো খারাপ কিছু নয়। আর ভয় পাওয়া মানে এটা নয় যে আমি তাকে ভালোবাসছি না, তো ব্যাপারটা বোঝো। তো মিসকনসেপ্টের দিকে যাবে না, অবশ্যই শনিদেবকে ভয় পাও পাও।
আর শনিদেবকে মানুষ ভয় পায় বলেই মানুষ ভুল কর্ম করতে যায় না। মাথায় এটাই থাকে যে না, আমি কর্ম করলে ওপরে একজন আছে, সে আমাকে ঠিক শাস্তি দেবে।
তো এই মাথাতে রেখেই মানুষ কিন্তু ভালো কর্ম করে। আর শনিদেবই এই জন্যই যে
মানুষ যাতে ওনাকে ভয় পেয়ে ভুল কর্ম যাতে কোনোভাবেই না করে, নিজের কর্মগুলোকে ভালো করে শুধরে নেয়। তো উনি আমাদের টিচার। স্কুলে একটা টিচার থাকে যাকে দেখে কিন্তু আমরা ভয় পাই। সে কিন্তু অ্যাকচুয়ালি খারাপ নয়, সে আমাদের ডিসিপ্লিন শেখায়। আমরা যদি তাকে ভয় না পাই না, তাহলে সেই স্কুলের স্টুডেন্টগুলো আর ভদ্রভাবে থাকবে না, অত্যাচারিত খুব খারাপ স্টুডেন্ট হয়েও পরিচিত হয়ে যাবে। তো সত্যি কথা বলতে গেলে শনিদেবকে ভয় পাওয়াটা কোনো ক্ষেত্রেই খারাপ নয়। ভয় পাও, তাহলে ভয় পেলেই তো কর্মটা তুমি সঠিকভাবে করতে পারবে। আর ভালোবাসো, সে ভালো দেবতা, খুবই ভালো দেবতা, আমাদের কর্মফল প্রদান করে। কিন্তু হ্যাঁ, মাথায় রাখতে হবে সে কিন্তু ভীষণ রাগী, তার দৃষ্টি সত্যিই খুবই প্রভাবিত। নেগেটিভ যখন আসে কাউকে ছাড়ে না। তো তোমরা জেনে গেলে ভিডিওটা কেমন লাগলো জানিও, এবং সবার পরিবারের মঙ্গল কামনায় অবশ্যই জয় শনিদেব বলে কমেন্ট করো, প্রার্থনা করো, আর এইভাবে পুজো। দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগে থেকেই তোমরা কিন্তু এইভাবেই শনিদেবের পুজো করো। প্রত্যেকটা রাশির মানুষই পুজো করতে পারে। রাশিতেই কিন্তু শনিদেবের ট্রানজেকশন হচ্ছে। আর প্ল্যানেট অনুসারে তোমার পার্সোনাল হরোস্কোপে শনিদেব কি পজিশন তোমাকে দেবে, কি ভালো প্রভাব বা খারাপ প্রভাব দিতে চলেছে, সেটা তুমি হরোস্কোপ করলে জানতে পারবে। তো হরোস্কোপ বা তোমার প্রেডিকশনের জন্য অনলাইন কনসালটেশন ওপেন রয়েছে, বুকিং করতে পারো।